2016, 2010 সালে শুরু হয়েছিল, 2010 সালে শুরু হয়েছিল। এবছরে 16 বছরে আমাদের রথযাত্রা উৎসব পড়ল। 10 নম্বর ওয়ার্ডের প্রতিটি পরিবার থেকে এই রথযাত্রা উৎসবের জন্য অপেক্ষা করে। সেই অপেক্ষার আজকে আর কয়েক সেকেন্ড বাকি, কাউন্টডাউন শেষ হয়ে রথযাত্রা শুরু হবে। শিখেছি সেই জগন্নাথের আরাধনা করে আজকে 16 বছর আমাদের জগন্নাথ দেখতে দেখতে আমাদের 16 বছর পড়লো। তাহলে বুঝতে পারছেন তো, পুরীর যদি এখানে আশীর্বাদ না থাকে 16 বছর এইভাবে উৎসব করা যায়।
দড়িটা অযথা টানবেন না, তাহলে সামনে কোনো অঘটন ঘটতে পারে।
জয় জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় মাতা সুভদ্রা রানীর জয়, জয় মাতা সুভদ্রা রানীর জয়, জয় মাতা সুভদ্রা রানীর জয়, জয় বাবা বলভদ্রের জয়, জয় বাবা বলভদ্রের জয়, জয় বাবা।
আপনাদের কাছে আমাদের বৌদি তোমাকে নিচে নামতে বলছি, বৌদি তোমাকে নিচে নামতে বলছি, বৌদি তোমাকে নিচে নামতে বলছি। জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়, জগন্নাথ মহাপ্রভু কি। কি হলো, দড়িটাকে পিছন দিকে উঠে গেল? দড়ি আস্তে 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 আস্তে, দড়িটা কেউ টানবেন না, দড়িটা কেউ টানবেন না। সকলকে সর্বসবিনয় বলছি, দড়িটা কেউ টানবেন না। আপনারা শুধু দড়ি স্পর্শ করে থাকুন। একটু বাঁদিকে নিয়ে যাও, বাঁদিকে নিয়ে যাও, রাস্তাকে বাঁদিকে নিয়ে যাও, ডান দিকে যাচ্ছে। দড়িটা টানবেন না, দড়িটা টানবেন না। আপনাদের বারবার বলছি, দড়ি টান।